আপনি কি পূর্বাচল আমেরিকান সিটিতে রেডি প্লট খুঁজছেন? Bongoland Properties Ltd রয়েছে আপনার চাহিদা মতো লোকেশনে পছন্দের সব আকর্ষণীয় প্রপার্টির খোঁজ। Purbachal American city U S Bangla group কর্তৃক বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি, যা রাজধানী ঢাকা থেকে কয়েক মাইল দূরে অবস্থিত। পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে তিনশো ফিট ব্যবহার করে কুড়িল ফ্লাইওভার থেকে পনেরো মিনিটের দূরত্ব। রাজউক পূর্বাচল নিউ টাউন থেকে পাঁচ মিনিটের দূরত্ব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আঠারো মিনিট এবং গুলশান দুই থেকে বিশ মিনিটের দূরত্ব। এলাকাটি রাজউকের পূর্বাচল নিউ টাউনের পাশে এবং গুলশান বারিধারা আবাসিক এলাকা এবং জলসিঁড়ি আবাসনের পাশে অবস্থিত। পূর্বাচল আমেরিকান সিটি একটি মাস্টার পরিকল্পিত শহর। যারা সাশ্রয়ী মূল্যে মিউনিসিপ্যাল আধুনিক জীবনধারার সাথে অতুলনীয় সংযোগ খুঁজছেন, তাদের জন্য পূর্বাচল আমেরিকান সিটি হতে পারে আপনার সেরা বিকল্প। পূর্বাচল আমেরিকান সিটিতে বিভিন্ন সেক্টরে তিন কাঠা থেকে শুরু করে চার, পাঁচ, ছয়, দশ, পনেরো এবং বিশ কাঠা আয়তনের সেকেন্ডারি প্লট ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের নিচের দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন সরাসরি আমাদের পেজে।